গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি ভালো আছি। তা যাই হোক, আজকে সকালটা এখান থেকেই শুরু করলাম। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তাহলে আমি ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে আমি মুখ টুখ ধুয়ে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। আর আমার ছোটো মেয়ে এখনও ঘুমাচ্ছে। তা যাই হোক, ও ঘুমাক এখন, আমি টিফিনটা করে নিই, তারপর মামামকে ডাকবো। মামা উঠলেই খুব জ্বালায় যেহেতু, তাদের একটু ঘুমাচ্ছে, ও ঘুমিয়ে নিক। কেন ও উঠলেই আমাকে রান্না বান্না কাজকর্ম কিছুই করতে দেয় না, খুব জ্বালায়, খুব মানে সে বলার মতন না, এত জ্বালায়। সে রান্না করতে গেলে ও সেই চেয়ার নিয়ে দাঁড়িয়ে থাকবে, ও দেখবে আমি কি রান্না করছি না করছি, আমি কি করব না করবো। আগুনের সামনে বলেছি যাবি না, ও তাও চেয়ার নিয়ে দাঁড়িয়ে পড়বে। তারপরে একা জল ভরতে যাবে একা একা, এসব করবে, আমাকে খুব জ্বালাবে। তা যাই হোক, ও ঘুমাচ্ছে, ঘুমাক, আমি তাহলে কাজ কিছুটা টিফিনটা করে নিই, একটু কাজ সেরে নিই। তারপরে মাম্মামকে ডাকবো, মাম্মামকে ব্রাশ করাবো, খাওয়াবো, স্নান করাবো। মাম্মাম স্কুলে যাবে, স্কুলে পাঠাবো মাম্মামকে। আর হচ্ছে তাহলে আমি সকালে টিফিন এখন করবো রুটি আলু ভাজা, একটু চা করবো। আর মাম্মাম স্কুলে টিফিনই নিয়ে যাবে পরোটা আর আলু ভাজা, তা মাম্মামের জন্য সেটাও করবো। তারপর তাহলে চলো, মেয়ে তারপরে কলেজে চলে গেছে আমার বড় মেয়ে। তাহলে চলো আমি এখন কাজগুলো করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। গাইজ দেখতেই পাচ্ছ আমার সকালে টিফিন হয়ে গেছে। এখানে হচ্ছে আলু ভাজা, এখানে হচ্ছে রুটি আর হচ্ছে লাল চা। তা চলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমার আবার বাজারে যেতে হবে, আমি আবার বাজারে যাব। ও সাথে একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তা চলো খেয়ে নিই টিফিনটা, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আমি এখন কোথায় যাচ্ছি বলো তো? আমি এখন বাজারে যাচ্ছি, মাছ নেই একটু, তাই এখন মাছ আনতে কে আমরা বাজারে যাব না যাব, কি করব না করব সেখানে গিয়ে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। চলো টাটা। আমি বেরালাম, রিঙ্কু কাজ করছে, রিঙ্কু চলে এসেছে, আমাদের রিঙ্কু দিদি। হ্যাঁ যাচ্ছি, আমি চলে আসবো এক্ষুনি, তোর হতে হতে কাজ। দেখতেই পাচ্ছ ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, এত রোদ্দুর তাকাতে পারছি না। চলো আমার বোন এখন বললাম তুই বলি ভিড়।
আমার বলছে আমার খেলবো না। আমি একবার হোয়াটসঅ্যাপে খেললাম ওই গোলাঘাটে।
এ ওয়ার্ডের খেলাতে হয় গাড়ি আছে তো।
হ্যাঁ, বাই দিচ্ছে প্রায়।
না গাড়ি।
গরম লাগছে আরো বেশি।
দাদা এসে গেছে গাড়ি
গাছ দেখতেই পাচ্ছ আমি বাড়ি চলে এসেছি। রিঙ্কিরও কাজ কমপ্লিট হয়ে গেছে, বাসন মাজা কাঁচা হাঁটা সবই হয়ে গেছে। তো চলো মাছগুলো নিয়ে এসেছি, ধুয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। গরমে পুরো হাঁপিয়ে গেছি, দেখো ঘেমে পুরো স্নান হয়ে গেছে। উফ, আর পারছি না গরমে, মনে হচ্ছে কি আগুন বেরাচ্ছে শরীর থেকে। চলো দেখতে থাকো। গাইস দেখতেই পাচ্ছ এখানে আছে মাছের ডিম, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার টিফিন বক্সে ঢুকিয়ে দেবো ডিমটা। এখানে পাঁচশোর মতন মাছের ডিম আছে। এখানে আছে পমফ্লেট মাছ, দেখতেই পাচ্ছ পাঁচশো নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটা টিফিন বক্সে ঢোকাবো। এখানে আছে পাঁচশো কাতলা মাছ, পুরো পেটি। চলো এবার এগুলো টিফিন বক্সে ঢুকিয়ে রাখি। এখানে আছে পাবদা মাছ, দেখতেই পাচ্ছ পাঁচশো গ্রাম পাবদা মাছ নিয়েছি। তা চলো এগুলোও ধোয়া হয়ে গেছে, আমি এখন একে একে সব টিফিন বক্সে ঢুকিয়ে রাখি। গাইস আমি বাজারে গেছিলাম, বাজার থেকে এসে মাছ টাছ ভালো করে ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে তারপরে যে জামাটা পরে গেছিলাম সেই জামাটা ভালো করে সার্ফ দিয়ে কেচে স্নান করে এসে তারপরে আমি ঠাকুর দিলাম, ঠাকুরকে খেতে দিলাম। তো আমার পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। তাহলে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। দুই মেয়ে নেই এখন, বড় মেয়ে গেছে কলেজে, ছোটো মেয়ে গেছে স্কুলে। ছোটো মেয়ের আসার টাইম হয়ে এসছে, ছোটো মেয়েকে আবার খাওয়াতে বসবো। কি খাবো না খাবো, কি করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো কিন্তু। আর আজকে বৌদি আসবে, আমার খুব মজা হচ্ছে, তা চলো দেখতে থাকো।
বিরিয়ানি মাম্মাম দেখো একা একা খাচ্ছে, এই দেখো দেখতেই পাচ্ছ মাম্মাম একা একা খাচ্ছে বিরিয়ানি। চিকেনগুলো শুধু শুধু খেয়ে নিয়েছে, এবার আলু দিয়ে আর চিকেন এই যেখানে রয়েছে সব ছিঁড়ে ছিঁড়ে রেখেছে, ভরি ভরি খাচ্ছে মাম্মাম।
না মামা মামা
দেখতেই পাচ্ছ তোমরা মাম্মাম একা একা খাচ্ছে, বিরিয়ানি খাচ্ছে মাম্মাম। আমার খাওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদাভাইকে এখন খেতে দেবো, তোমার দাদাভাই স্নান করতে গেছে। মামামের বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, মাম্মাম এখন একাকে খেয়েছো?
আমি একা একাই খেয়েছি, আর একদম আমাকে মামা খাই দিচ্ছে
সব খেয়ে নিয়েছে। মামাম এখন পেয়ারা নিয়েছে আর একটা অ্যাপেল নিয়েছে টুকরো, দেখতেই পাচ্ছ মামাম এখন একা একা খেয়ে নেবে। কেন অ্যাপেলকে অ্যাপেলটা খেয়ে নাও, এই নোংরার মধ্যে পড়লো রে।
যা। হ্যাঁ বল, বলবো তো।
বলো।
নমস্কার বন্ধুরা, This is an apple, the color of the apple is red, as it is sound very sweet.
তারপরে Apple
Apple is green.
Good. এবার খাও, অ্যাপেলটা খাও, মুখে দাও, ভালো খেতে মাম্মাম। গাইজ দেখতেই পাচ্ছ আমি এখন আমার বড় মেয়ের জন্য খাবার বেড়ে নিয়েছি।
হ্যাঁ আমি ভিডিও ওই যে মাম্মা মামা বিরিয়ানিকে ভিডিও করছিল আমার বিরিয়ানি।
এখানে আছে মিক্স রাইস, চিকেন দিয়ে ডিম দিয়ে, মানে চিংড়ি মাছ ছাড়া করেছে, এটা আমার বড় বৌদি। আর এখানে দু পিস দু পিস মাংস আর এক পিস আলু দিয়ে আমার বড় মেয়েকে এখন আমি খেতে দিচ্ছি। এই ঘরে এসি চলছে, তার জন্য এই ঘরে বসছে খেতে। এনে বাবা, ও এখন কলেজ থেকে আসলো। মাম্মা মাঝে বিরিয়ানি খেয়েছে আর আমরা যে রাইস খেয়েছি। তো চলো আমার বড় মেয়ে, আচ্ছা তোমাকে আমি দিচ্ছি প্লেটে করে, চলো দেখতে থাকো।
মামা আমিও একটু দিয়ার কাছ থেকে দেবে তো।
মেয়েকে খেতে দিয়ে আমি চলে এসেছি বোনের বাড়িতে। আমাদের টাকলা কি করছে দেখো, টাকলা তুমি পড়াশোনা করছো, অঙ্ক করছে আমাদের টাকলা,
এখন আমার অনেক প্রজেক্ট, অনেক চাপ।
অনেক চাপ। আর আদি
প্রজেক্ট হচ্ছে, আদি খেলা প্রজেক্ট না, এটা এটা লেখা, এটা করে তোকে প্রজেক্ট করতে বলছি, হাজারটা প্রজেক্ট দিয়েছি।
হাজারটা প্রজেক্ট দিয়েছে আমাদের টাকলা।
আমরা এখন চলে যাচ্ছি আমার ননদের বাড়ি থেকে। মনটা খারাপ লাগছে, ভালো লাগছে না।
আমি এখন কাঁদবো।
আমার ননদ এখন কাঁদবে বলছে চলে যাচ্ছে।
চলো টাটা টাটা, বাই বাই। খালি বলে যেও না, দেখছো কিরম ঢং করছে। Bye bye, see you too. আমরা বাড়ি চলে এসেছি। মামাম দেখেছো কি জ্বালাচ্ছে আবার, এত রাত্রিবেলা এখন পড়তে বসে, এখন রাত্রি বারোটা বাজে, এখনও পড়তে বসেছে। আন্টি বাড়ির কাজ দিয়ে গেছে, সেগুলো করছে। তা বোনের বাড়ি থেকে চলে এসেছি। তারপরে আমাদের এখন খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের ঘুমানোর পালা, ঘুমাবো তো না, এখন দেরি আছে। এখন মামাম পড়বে একটা পর্যন্ত, তারপরে ঘুমাবো।
মামা দেখো এটা কি হয়?
It.
E I T E.
Hmm I have a small bag, bag বানানটা লেখো। তা চলো আজকে কী করলাম না করলাম সারাদিন সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
B A.
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা।
আমি এখন লিখছি, এই দেখো লিখছি,
আজকাল আজকের মতন এই দেখো মাম্মাম লিখতে দেখতে পাচ্ছ তোমরা?
দেখতে পাচ্ছি।
এটা ফ্রন্ট না, ফ্রন্টটাতে এই যে এই খরচটা দাগ লেগে যাচ্ছে।
তা চলো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করে দিলাম। টাটা।